চশমা বদলানো উপলক্ষে আজকে আমরা চ দিয়ে খাবার খাবো।
চলছে মামা ভাগ্নের 30 দিনের অদ্ভুত সব খাবার চ্যালেঞ্জ। ভাগ্নে অনেক আগেই বলে রেখেছিল যেদিন ও চশমা বদলাবে সেদিন চ দিয়ে খাবার খাওয়াতে হবে, কিন্তু আমাকে যে এত বড় ফাঁদে ফেলবে সেটা চ দিয়ে চিন্তাও করিনি। আমি ভেবেছিলাম চতে চানাচুর আর একটা চুইংগাম কিনে দিয়ে বলবো নে চাবা, কিন্তু ভাগ্নে খুঁজে বের করলো দামি দামি সব খাবার। চতে চিকেন, বিশাল একটা মুরগির ঠ্যাং এক নিমিষেই শেষ করে দিল। সেই ঠ্যাং নাকি পেটে গিয়ে মারছে ল্যাং, তাই পেট ঠান্ডা করতে কিনলো চকলেট মিল্কশেক। এরপর খেলো হায়দ্রাবাদের চিকেন বিরিয়ানি। মনে হচ্ছে এক বালতি বিরিয়ানি কেউ লাথি মেরে প্লেটে ফেলেছে, আর সেই বিরিয়ানি ভাগ্নে খুঁটে খুঁটে খাচ্ছে। চতে খেলো চাউমিন আর চিপস। এইটুকু চিকন পেটে আর কত খাবার ধরবে? এই ছিল ভাগ্নের ফাঁদ, খালি করে আমার পকেট, খাবার দিয়ে ভরবে ওর পেট। আমার এত টাকা গেল। রাগে ইচ্ছে হচ্ছিল চতে আস্ত একটা কাঁচা চিংড়ি খাইয়ে দেই, আজ ওর মা ছিল বলে বেঁচে গেল।